গাইস আসসালামু আলাইকুম। তোমরা ভাবতে পারো আমি এই কাগজটা দিয়ে কি করব। তোমাদেরকে আজকে আমি বানিয়ে দেখাবো হচ্ছে গাম ছাড়া কাগজের পার্স। সো এরকম একটা কাগজ নিয়েছি, মাঝখান দিয়ে এরকম ভাঁজ দিয়ে এভাবে ফোল্ড করতে হবে। ফোল্ড করা হলে যেহেতু আমি গাম দিব না, তাই এখান থেকে এতটুকু ভেঙে নেব। তারপরে এটাও এরকম করে ভেঙে নেব। আমি এটা ভাঙার পর চলে আসছি। এই তো গাইস, এটাও আমার ভাঙা হয়ে গেছে, এই যে এটাও ভাঙা। এখন মাঝখান দিয়ে একটা ভাঁজ দিয়ে দিতে হবে। তারপরে এখানে তোমাদের যেটা ইচ্ছা আর্ট করে নাও। আমি একটা ফুল টাইপের আর্ট করার চেষ্টা করব, বা BTS আর্ট কর বিটি এখানে আমি BTS এর লোগো আর্ট করব। সো লোগো আর্ট করার পর ফিরে আসছি। ইতিমধ্যে আমার BTS এর লোগো আর্ট করা হয়ে গিয়েছে। অনেকেই ভাবছো এটা পার্পেল কালার কেন? যারা BTS আর্মি তারা তো জানোই যে ওদের লোগো মানে ওদের সব কিছুই হয় পার্পেল কালারের। এখানে তোমরা তোমাদের পয়সা থুয়ে নিতে পারো। আমি পয়সাগুলো মানে পয়সা না বলতে টাকা, আমার এখানে তিরিশ টাকা আছে, এগুলো আমি থুয়ে তারপর দেখাচ্ছি। এইখানে আমার অল ডান হয়েছে। সো এখন আমি ভিতরে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখো, একটু কিন্তু খুলে যাচ্ছে না। সো আবার এরকম করেই ভাঁজ করে একটা ব্যাগের একটা কর্নারে ফেলে তোমরা নিয়ে যেতে পারো। খুবই ইউজফুল একটা জিনিস। তো যারা এখনও লাইক দাও নাই অবশ্যই লাইক করবা, আর যারা এখনও সাবস্ক্রাইব করে আমার ফ্যামিলির মেম্বার হওনি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকন ক্লিক করবা, যাতে আমার ভিডিও ছাড়ার সাথে সাথে তোমার কাছে সবার আগে পৌঁছে যায়। আর বেশি বেশি কমেন্ট করবা। তো আজকে এই পর্যন্তই গাইস, টাটা।